বেশ কিছু VERB রয়েছে যেই ভার্বগুলোর পর নর্মালি Preposition বসানো যায় না, তবে শর্ত সাপেক্ষে বসানো যায়। চলুন তাহলে আমরা সেই ভার্বগুলো জেনে নেই। বেশ কয়েকটা সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্সগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ যদি আপনারা বুঝতে পারেন, আশা করি এই বিষয়টি নিয়ে আর কখনোই কোনো সমস্যা হবে না। যখনই এক্সামে প্রশ্ন পাবেন ইনশাল্লাহ সঠিকভাবে উত্তর করতে পারবেন। She answered the phone. 2 নম্বর প্রশ্নটি খেয়াল করুন, the answer to this math problem is 42। এই আনসারের পরে কোনো Preposition নাই, বাট এই আনসারের পর কিন্তু টু আছে। এর কারণটা কি? আনসার এটি যখন VERB হিসেবে ব্যবহৃত হয় এবং অবজেক্ট গ্রহণ করে, সেক্ষেত্রে আনসারের পর আর কোনো Preposition বসানো যায় না, অর্থাৎ আনসারের পর টু বসানো যায় না। বাট দেখেন দ্বিতীয় বাক্যটার ক্ষেত্রে কি ঘটেছে, এক্ষেত্রে কিন্তু এই আনসার VERB নয়। যখন আনসার VERB নয় তারপরে Preposition বসানো যায়, সমস্যা নেই। বাট যখন সে VERB হবে প্লাস অবজেক্ট গ্রহণ করবে, তখন আর টু অর্থাৎ Preposition বসানো যাবে না। এরপরে দেখেন 3 নম্বর যে কোয়েশ্চেন আছে, we discuss about the problem. আলোচনা অর্থে ডিসকাসের পর অ্যাবাউট বসানো যায় না। They entered into the room, আবার they entered into negotiations last week. দেখেন এন্টার দুটো অর্থে ব্যবহার করা হয়। এন্টার মানে প্রবেশ করা, আবার এন্টার ইনটু মানে হচ্ছে আলোচনা অথবা চুক্তি। যখন প্রবেশ করা অর্থ বোঝাবে তখন এন্টারের পরে কোনো Preposition বসাতে পারবেন না, বাট যখন চুক্তি বোঝাবে, আলোচনা করা বোঝাবে, তখন কিন্তু এন্টারের পর ইনটু এটা বসবে, বাট এই ক্ষেত্রে এটা সঠিক নয়। আরো কিছু সেন্টেন্স রয়েছে, চলুন আমরা সেগুলোও দেখে নেই। He joined in the club, জয়েনের পরে ইন এটি বাহুল্য, এটি দরকার নাই, অর্থাৎ he joined the club এটাই যথেষ্ট। He joined the army, he joined the police, he joined the navy, জয়েনের পরে ইন ব্যবহারের কোনো সুযোগ নেই। They reached at the station on time, they arrived at the station on time. খুব দারুণ দুটো বাক্য, খেয়াল করবেন। রিচডের পরে যে Preposition অ্যাট বসেছে এটা সঠিক নয়, বাট অ্যারাইভের পরে যে অ্যাটটা বসেছে এটা সঠিক। দেখুন রিচ এবং অ্যারাইভ দুটো কিন্তু একই অর্থ দেয়, বাট প্রবলেমটা কোথায়? যখন আপনি রিচ ব্যবহার করবেন তারপরে কিন্তু Preposition বসাতে পারবেন না, অর্থাৎ এখানে যে অ্যাটটি রয়েছে এটা ভুল, অ্যাট বসাতে পারবেন না। বাট সেম ব্যাপারটা যখন আপনি অ্যারাইভের ক্ষেত্রে দেখবেন তখন কিন্তু অ্যাট বসবে, অ্যারাইভের পর অ্যাট বসে, বাট এই রিচের পর অ্যাটটা বসে না। She resembles to her mother, resembles to her mother মানে কি দেখতে একই রকম, এরকমটা লাইক। সেক্ষেত্রে রিজেম্বলের পর কোনোভাবেই টু ব্যবহারের সুযোগ নেই, রিজেম্বলের পরে কোনো Preposition ব্যবহার করা যাবে না। আশা করি এই 9টি সেন্টেন্সের মধ্যে দিয়ে বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে।